আপনি কি বলেন যারা আমাদেরকে মৌলবাদী বলে আসলে এরা কি চায় এরা বুঝে এরা বুঝে ওরা যে বাটফা এরা বুঝে আর আমরা যে এদেরকে ভালোবাসি এরা এটা বুঝে এটা এটা বুঝে লেকিন এই কথাগুলো কয় কি লেগা শুধুই জনমতে আমাদের বিরুদ্ধে একটা বিদ্বেষ সৃষ্টি লেগেছে বুঝেন নাই পাল্লা কি কয় সফর করো আর এদেরকে আমার উপরে ছেড়ে দাও এদের উপরে কি ওধরনি ওয়াল মুকাযবি নেদেরকে আমার উপরে ছেড়ে দাও এদেরকে আমার কাছে ছেড়ে দাও আমি বুঝব আমি দেখাব মজা আমি দেখাব মজাটা আমি বুঝাব মজাটা আমি বুঝাব কথা দূর চলে গেছে কথা দূর চলে যাচ্ছে কি হয় একদিক থেকে আরেকদিকে যাও ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল লাইলিহি তারতিলা কতবার যে কোরআন কারীম ওয়াজকুর ইসমা রাব্বিক বললেন কতবার বললেন কতবার হু কামা হাদুম কতবার বললেন কতবার বললেন হজ করুল কতবার বললেন কতবার বললেন জিকির করো এই কথা কতবার বললাম কতবার বলছেন কতবার কতবার বললে আমরা করতাম বাবা তিনবার বলে কি করে পুরো সত্তরবার বার ডাকলাম শুনলেন এসে কন্যা ডাকছে কয়বার ধমক দিচ্ছে কয়বার কিরে তোরা একশো বার ডাকলাম তুই হন্ডি নে কিন্তু ডাকছে কয়বার তিন বা চারবার ডাকা কি কয় তা আল্লাহ কইছে কবার ফজ করুল বলছে কয়বার এই জন্য হাজর আব্দুল্লাহ আব্বাস আল্লাহ বলেন কোন মানুষ যদি তিনশো বার জিকির করে প্রতিদিন তিনশো বার আমি আশা করি সেনা বেশি বেশি জিগির করা হয়ে উঠবে এবার হাজর না আব্বা হসদুল্লাহ বলেন কোনো মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে একশোবার পড়ে শুভ আনতে বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বার এভাবে হয়ে যাবে একশো বার পাঁচটা মাঝে হয়ে যাবে পাঁচশো বার ঘুমাবার সময় একশো বার এভাবে হয়ে যাবে ছয়শো বার এবার তিনশো বার পড়লেই তো বেশি বেশি বলা এবার এই লোকটা অবশ্যই বেশি বেশি বলা হবে ডাবল হয়ে আর যদি আরো ডাবল হয় আরো বেশি সুবহানাল্লাহ ও ল যদি একশো বার হয় লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 112 পর্বত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কবে থেকে পড়বে আসলে পড়া দরকার ইনশাআল্লাহ যে অবস্থা আমি আজকে বয়ান করছি আজকের এই আমি এই তিনটা বয়ান আমার শেষ হলো আমি আওয়াজ লাগাই দিয়েছি আপনারা ইনশাআল্লাহ কি বলেন না ইনশাআল্লাহ আমি তো বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ এবার তো আওয়াজ নাই বেশি জোরে দিতে হবে না বেশি জোরে দেওয়া কোনো উদ্দেশ্য নেই বেশি জোরে বলা কোনো কিনা কমপক্ষে প্রতিদিন বার শুভানুল্লাহ কতবার একশোবার শুভান একশোবার পড়িলে একশো ঘোলা মাজাদের সব মিলিবে বার আলহামদুলিল্লাহ তসবি পড়িলে একশো ঘোড়া দানের সবাব মিলিবে কে পড়বে আর শুধু হবে কার সুযোগ হবে আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকবার এখন চেষ্টা করি প্রত্যেকবার আমি বিমানের সফরে আমি বিজনেস ক্লাসের পরিবর্তে বিজনেস ক্লাসে সিট নেই শুধু এই ছয়টা ঘন্টা আল্লাহকে একলা দেওয়ার লাগে বিজনেস আর সিট নেই পারি না মোটেও তাপাতলের সুযোগ ওখানে আর কারোর কোনো শব্দ নাই ছয় ঘন্টা নিরবতা হ্যাঁ একদম আমি ওটারে চল্লিশ হাজার টাকারে বাড়তি যে আমার চল্লিশ হাজার টাকা বাড়তি দিতে হয় টিকিটে লেগে সেটারে জায়েজ করি এইভাবে আল্লাহ ছয়টা ঘন্টা আমি আপনাকে দিব একা একই কি বেশ একা এক দিয়ে দেয়

দুরুদ শরীফ কতবার একশতবার নবীর উপর দুরুদ পড়িলে আমার দুরুদ শরীফ উপর একটা কিতাব আছে সাতান্নটা ফজিলত গনে গনে লেখা আছে একবার পড়লে একবার যদি এই কিতাবগুলো পড়তেন যদি দোকানে এই কিতাবগুলো রেখে দিতেন মাঝে মাঝে দিনে পাঁচ মিনিট করে পড়তেন পাঁচ মিনিট পাঁচটা মিনিট করে পড়তেন আল্লাহ পাঁচ মিনিট করে যদি কিতাব পড়তেন পাঁচ মিনিট যেই পৃষ্ঠা খুল যেমন আমি আন্দাজ একটা পৃষ্ঠা খুলবো দেখেন আমি আন্দাজে খুলবো দেখেন তো এটা কি লেগেছে আবু সাইদ খুদ্রিজাদি আল্লাহ তন থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন মানুষের আমল নামা যারা লিখেন সেই সব ফেরেস্তা ছাড়াও আল্লাহ তালার একদল বিচরণকারী ফেরেস্তা রয়েছে তারা যখন এমন সম্প্রদায় পান যারা আল্লাহ তালার জিকির করছে তখন একজন আরেকজনকে ডাকেন তোমাদের এই অভিষ্ট লক্ষ্যের পানে তোরে ছুটে আস সেই পৃষ্ঠা আপনি খুলবেন এই পৃষ্ঠা দামি আরেক পৃষ্ঠা খুলি আরেক পৃষ্ঠা খুলি দেখেন বলেন অন্তরে অবস্থিত তার নূরের উপমা হলো তার মারেফত মহাব্বত এবং তার প্রতি মানুষ জিকিরের সে নূর যা তিনি বান্দা হৃদয়ে জমা রেখেছেন জিকির নূর হল আল্লাহ কি জিকির মানি হলো নূর আল্লাহ নূর জিকির মানে কি জিকির আল্লাহর আল্লাহ যে পৃষ্ঠা খুলবেন আমি আপনাকে কি বুঝাতে চাচ্ছি যে পৃষ্ঠা খুলবেন এই পৃষ্ঠকে আমি এই পরিমাণ মহামুল্লু কিতাব আল্লাহ বলেন ফিল কেলিনি তইয়ে আল্লাহ তালার অপার অনুগ্রহের বাড়ি ধারা নেন না কিনে নেন না পারলাম না তো আমি ফ্রি দিতে তো আর পারলাম না কিনে নিয়ে যান নিয়ে পড়েন একটু পড়েন একটু পড়েন একটু পড়েন কি কইছি ক একটু পড়েন একটু পড়েন কবে পড়বেন মৌদর পরে কবে ফ্রম টুডে ফ্রম দি ইন দিস মুমেন্ট ফ্রম দিস মুমেন্ট এই মুহূর্ত থেকে আরো কিতাব আছে প্রতিটা কিতাব পড়বেন প্রতিটা কিতাব একটা একটা পৃষ্ঠা পড়বেন যদি দুয়ার খুলে যাবে দুয়ার খুলে যাবে দুয়ার খুলে আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন জিকির করবো তো ইনশাল্লাহ তাহলে শুভ আল্লাহ কতবার আলহামদুলিল্লাহ কতবার আল্লাহ আকবর কতবার লা কতবার শরীফ কতবার ইস্তেকফার কতবার এবার শেষ না আরো চলবে এবার বার শেষ করলেন এবার টাইম আছে আবার শুরু করেন ছয়শ বার আবার শুরু হবে ছয়শ বার আবার শুরু হবে ছয়শ বার বলেন না বলেন আপনারা কইতে পারেন নজর আবার শুরু হবে ছশো সব আজ আমি করতাম খেয়াল আবার শুধুমাত্র 600 বার আলহামদুলিল্লাহ শুকর আদায়ের জন্য বলি আমার মা জীবনে কি পরিমাণ জিকির করছে আল্লাহ ছাড়া পূজা না না 24 ঘন্টা জিকির করছে রান্না করতে করতে জিকির আলো করতে করতে জিকির মধুর আওয়াজ দিয়া আলো করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ লা চলতো মাঝি কি চলতো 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 তরকারি করতে করতে দেখতাম জিকিরও চলে পানিও ভরে এদিকে গড়ায় গড়া মুক্তার মতার মতো পানি পড়তেছে আর এদিকে জিপ নড়তেছে কাঁথা সিলাইতেছে জিকির পাটি বানাইতেছে জিকির আপনি দেখছেন আপনার নানি শাশুড়ি কি দেখছেন আমার মান না তিন কি পরিমাণ জিকির করছে জীবনে কি পরিমাণ জিকির করছে আর কি পরিমান চোখের পানি আল্লাহ জিকির ওয়ালা বানা দেন ওয়ালা বানা দেন বলেন ওয়ালা ফিকির ওয়ালা ফিকিরওয়ালা ওয়ালা বানায় দেন আহ আর বানাছি নিজের বানাছি শুধু পেটওয়ালা শুধু প্যাট শুধু প্যাট শুধু প্যাট প্যাটের ঠিকানা হলেও বাথরুম প্যাটের ঠিকানা হলেও দেখেন বলেন প্যাট বাথরুম কবর যার নাম এবার বলেন দিল দিল আর জান্নাত বলে বলেন আমাদের এক বুজুর্গ ছিল চকরিয়া বাড়ি ছিল চাকরালের মুরব্বী ছিলেন মৌলানা মুজাম্মিন সাহেব রহমতুল্লাহ আলাই চকরিয়া বাড়ি ছিল কোথায় বাড়ি ছিল ইনি একবার বয়ান করতেছেন কাকরাইলে বলতেছে সারা পৃথিবীর সমস্ত উৎকর্ষতার আখরি ঠিকানা প্যাট আর নবীদের তালিমাতের আখরি ঠিকানা দিল আর পেটের ঠিকানা পেট হলো ডাউন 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 পেট শুধু নিচের দিকে যায় পেটে যা দিবেন নিচের দিকে যায় আর দিলে যা ঢোকাবেন সব উপর দিকে যায় সুবহানাল্লাহ প্যাটে দিবেন কোথায় যায় যায় আর দিলে দিবেন কোথায় যায় আর পেটের লাগিয়ে নিচের দিকে লাগিয়ে এত চেষ্টা কি নিচের দিকে লাগিয়ে কি পরিমাণ চেষ্টা উপর দিকে লাগিয়ে শিদে এক মুরব্বী ছিল বুড়ো মানুষ ছিলেন উনি বলতেন আমাদের জিন্দগি ঠিকানা হলো দুনিয়া দুনিয়া ঠিকঠাক আখরাত টুকটাক আর উচিত ছিল আখরাত ঠিকঠাক দুনিয়া টুকটাক উচিত ছিল কি আখরাত কি দুনিয়া কি দুনিয়া কি আখরাত কি হ্যাঁ আলী ঘরে খাবার নাই ফাতেমা বললেন ঘরে তো খাবার নাই বল আচ্ছা দেখি কোথাও কাজ পাই কি না তো গেলেন দেখে ইহুদি বালতি দিয়া পানি তুলতেছে বালতি দিয়ে কি তুলছে তো যাই বলতেছে ইয়াহুদি আমি যদি তোমার বালতি দিয়া পানি তুলে দেয় কি দিবা আমাকে এক বালতি পানি তুলবা এক মুঠ খেজুর দিব এক মুষ্টি খেজুর দিব আচ্ছা এক বালতি দিলে কত এক মুষ্টি খেজুর দিবা তো ঠিক আছে তো এবার এক বালতি পানি তুলে এক মুষ্টি লইস এক বালতি তুলে কয় এক মুষ্টি দাও দিছে আমা আরেক বালতি তুলছে এবার এক মুসি দেখো এটা ফাতেমার আরেক বালতি তুলছে এবার এক মুসি দেখো এটা হাসানের আরেক বালতি তুলছে এক মুসি দাও এটা হোসাইনের আমার চার মুঠ হয়ে গেছে আমার আমায় আর লাগবে না আমি আর পানি তুলবো না এবার ইয়াহুদি বুঝছে এটা তো এটা তো বুঝছে এটা তো আখেরাত বুঝছে দুনিয়া টুকটাক আখরাত কি এবার কয় শুনো এবার যদি এক বালতি তোলো চার মুট দিব চার মুট আমার লাগবে না এবার যদি এক বালতি তোলো এক বালতি দিব আমার লাগবে না তা হয়ে গেছে কি বুঝলি আখেরাত আচ্ছা যদি আমারও প্রস্তাব করতো তো আমি কি করতাম আজকের সুযোগা জীবনে হারানো যাবে একশো ওট খাবার নিয়ে আসছে মোদিন বিভিন্ন আসবাব নিয়ে আসছে ব্যবসায়ী ব্যবসায়ীদের যত আসবাব লাগে সব নিয়ে আসছে তো মসজিদের অবিস সামনে লাইন ধরে করাইছে ব্যবসায়ীরা মনে করছে হয়তো ওসমান এগুলো কোনো কাফেলা বিক্রি করতে নিয়ে আসছে তারা আজকে কিনবে আর পরের দুর্ভিক্ষ বাজারে কি করবে বিক্রি করবে তো ওসমান কে বল আমার দিবা প্রতিটা দ্রব্য এক দেড়হাম লাভে দিবা এক দেড়হাম লাভে দিবা আমাকে আরেক মালিকে আরো বেশি দিবে বলছে বলে দুই দেড় দিবা আর এর আরো বেশি দিবে বলছে তিন দিন আরেকজনে আরো দেয় আরো বেশি দিবে বলছে কে বললো তার ধরে নিয়ে কে বললো তোমাকে এত এই মালের দাম এত বেশি কে বললো দেখাও তোমরা না কইতাম না সবাই গিয়ে বিচার দিচ্ছে রাসুলের কাছে আর রাসুল্লাহ ওসমান আমাদের কাছে মাল বেচে না আরো বেশি দিবে বলছে কে এটা আরো বেশি দিবে বলছে কন্ত ওসমান দিয়ে দাও হেরাস আল্লাহ একজন আরো বেশি দিবে বলছে কে বলছে কও না এগুলো আমি বিক্রয়ের জন্য আনি নাই এগুলো আনছি মদিনার মানুষের মধ্যে ভাব করে দেওয়ার জন্য কি বুঝছিলো বলেন হ্যাঁ আখেরাত দুনিয়া কি আমগো কি হয়েছে যে বলে হ্যাঁ লাগে কি দুনিয়া কি ঠিকঠাক আখরাত টুকচাক সবার জন্য আমরা আমরা বানাইছি দুনিয়া কি ঠিকঠাক আখরাত কি বানানো উচিত ছিল কি আখরাত দুনিয়া টুকিটা কি দুনিয়া তো করতেই হবে আমার টুকি দুনিয়া করতে হবে দুনিয়া একটু না করলে কেমন হবে আমি খাবো কি তাহলে দুনিয়া টুকটাক করে আখরাত কি করবো ঠিকঠাক রাখবো তো ইনশাল্লাহ তাহলে জামাত সেরা দোকান না দোকান স্যারা জামাত ব্যবসায়ীরা সব ব্যবসায়ীরা কী কীটা কইলাম তাহলে হলে নামাজ না নামাজ ওই যে রেকা রিক্সা সঙ্গে লেখা থাকে নামাজকে বলো না আমার কাজ আছে কাজকে বলো আমার কি আগে নামাজ না তারপরে কি তাহলে নামাজকে বলো না কাজকে বলো আমার কি আছে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন সকলে বলি আমিন আজ থেকে যে আমাদের সাথে নামাজ পড়বো তো ইনশাল্লাহ